بل أتيناهم بالحق وإنهم
সম্মানিত অ্যাডমিন রিয়াজ মাহমুদের ছোট হৃদয়কে অনুরোধ করছি স্টেজে আসার জন্য।
ফেনী জেলা প্রবাসী ফোরামের দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন। গত পাঁচই জুলাই রোজ শনিবার ফেনী জেলা প্রবাসী ফোরামের দ্বিতীয় বর্ষপূর্তি মিলনমেলা অনুষ্ঠিত হয় ফেনীর দি রয়্যাল স্যালমন কনভেনশন সেন্টারে। এতে ফেনী জেলা প্রবাসী ফোরামের অ্যাডমিন পি এস সাইফুলের সভাপতিত্বে এবং অ্যাডমিন মোর্শেদ আলম চৌধুরীর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন পুষ্পধারা প্রপার্টিজ লিমিটেডের ডেপুটি ডিরেক্টর কামরুল আলম মিল্কি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুষ্পধারা প্রপার্টিজ লিমিটেডের জিএম আলী আহমদ। হাফেজ সাইফুল ইসলামের কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন বিজনেস টেকনোলজি ডিরেক্টর ও পুষ্পধারা ডেপুটি ডিরেক্টর কামরুল আলম মিল্কি ও জিএম জনাব আলী হায়দার, অ্যাডমিন ফিএস সাইফুল, অ্যাডমিন মোর্শেদ আলম চৌধুরী সহ প্রমুখ। এতে উপস্থিত ছিলেন কার্যনির্বাহী সদস্য মামুন আহমেদ, জাহিদুল ইসলাম সুজন, দেলাওয়ার হোসেন, মোহাম্মদ মিজান, মোহাম্মদ সুজন, জালাল ভূঁইয়া সহ সকল অ্যাডমিনদের বাবা ও প্রবাসীদের পরিবার। এ সময় গ্রুপের অ্যাডমিনদের কার্যক্রম সম্বন্ধে মোর্শেদ আলম চৌধুরী বলেন, আমাদের গ্রুপের অ্যাডমিন রিয়াজ মাহমুদ, এনায়েতুল্লাহ, সাজু মির্জা, রোমন শাকুর, সোহাগ ভূঁইয়া, ফিয়েজ সাইফুল, রাসেল ভূঁইয়ার কার্যক্রম ছিল অনবদ্য। গ্রুপ অ্যাডমিন তার বক্তব্যে আরো জানান, গ্রুপের সূচনা থেকে আজ অবধি ফেনীর বিভিন্ন স্থানে মানবিক ও সামাজিক কাজে ফেনী মানুষ ও প্রবাসীদের কাছ থেকে গ্রহণযোগ্যতা পেয়েছি। বিশেষ করে গরিব, অসহায়, অসুস্থ পরিবারদের সহযোগিতা, মৃত প্রবাসীদের দেশে প্রেরণ, এতিমদের সহায়তা, মসজিদ মাদ্রাসা এতিমখানায় অসহায় প্রবাসীদের নলকূপ প্রদান, চব্বিশের বন্যায় বিসর্জন ছিল এই গ্রুপের অন্যতম মানবিক কাজ। এই গ্রুপের মাধ্যমে প্রবাসী যাদের কাজ নেই তারা পেয়েছে কর্মসংস্থান। এছাড়াও প্রবাসীদের দিয়ে আগামীতে পরিচালিত বিভিন্ন অ্যাপার্টমেন্ট ও ব্যবসায়িক উদ্যোগের কথা জানান, প্রবাসীদের সমস্যা সমাধানের চেষ্টা তুলে ধরেন। এ সময় প্রবাসীদের পিতাদের সম্মাননা প্রদান করা হয়। পরিশেষে ফেনী জেলা প্রবাসী ফোরাম গ্রুপে সামাজিক ও মানবিক কাজ করে যারা খ্যাতি ছড়িয়েছেন তাদের বিশেষ সম্মাননা প্রদান শেষ করে বর্ষপূর্তি অনুষ্ঠান সমাপ্তি হয় কেক কাটার মধ্য দিয়ে। কামরুল হাসান নীরব, দৈনিক আমার ফেনী ডেস্ক রিপোর্ট।
জন্য জানাচ্ছি, আপনারা দিয়েছেন পাঁচ হাজার টাকা। সম্মানিত অ্যাডমিন পি এস সাইফুল ভাই তার এলাকায় মাথিয়ারায় একটা মসজিদের জন্য একটা ওয়াটার কুলার দিয়েছেন। আমাদের কার্যকরী গ্রুপের পক্ষ থেকে ক্যান্সার আক্রান্ত কালীদহ ভালুকিয়া গ্রামের রোগী কালাম ভাইয়ের জন্য একত্রিশ হাজার সাতশো নব্বই টাকা দিয়েছেন। আমাদের একজন কার্যকরী সদস্য একটা টিউবওয়েল সোনাগাছির হাজিপুর গ্রামে একটা টিউবওয়েল স্থাপন করেছেন।
একটা তিনটা যমজ বাচ্চাকে হাসপাতালের খরচ বাবদ আমাদের এক কার্যকরী সদস্য দশ হাজার টাকা দিয়েছেন। আর সবচেয়ে বড় আকর্ষণ ছিল যে আকর্ষণের কারণে আজকে আমাদের মানে প্রোগ্রামটা হাউসফুল, ফেনী জেলা ব্লাড গ্রুপের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব হাসান ভাই, হাসান ভাই হাসান ফরাজি ভাইয়ের অসুস্থতা জনিত কারণে আমরা ফেনী জেলা প্রবাসী ফোরাম পাশে দাঁড়িয়েছি। হাসান ভাইয়ের জন্য আমাদের আর্থিক অনুদান ছিল এক লাখ সাত হাজার টাকা। হাসান ভাই সবসময় কৃতজ্ঞতা বোধ থেকেই সবসময় আমাদের পাশে থাকেন। আমরা এক অসুস্থ প্রবাসী ভাইয়ের ক্যান্সার আক্রান্ত ভাইয়ের জন্য বিশ হাজার টাকা দান করেছি। আমাদের আরেকটি মানবিক কাজ ছিল ওমান প্রবাসী আবুল কালাম, ওনাকে দেশে আনার জন্য আমাদের সহযোগিতার পরিমাণ ছিল পঞ্চাশ হাজার টাকা। আমাদের আরেকটা সহযোগিতা ছিল সৌদি প্রবাসী আবু তালেব ভাই, উনি কিডনি আক্রান্ত ছিল, কিডনি ড্যামেজ হওয়ার কারণে ওনার প্রতি সহযোগিতার পরিমাণ ছিল পনেরো হাজার টাকা। এভাবে আমরা
সবাইকে আমি আবারও আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসলে এখানে বক্তৃতা দেওয়ার কিছুই নেই। সবচাইতে আনন্দ লাগতেছে, আমি ফেনী জেলার সন্তান। এতদিন শুধু বলতাম যে আমি প্রবাসী, কিন্তু ফেনী জেলা প্রবাসী ফোরাম যখন গঠিত হয় তখন থেকে আমাদের একটা পরিচয় আছে, আমরা ফেনী জেলার লোক। এর আগে কিন্তু আমরা কেউ কাউকে চিনতাম না। আমাদের ফেনী জেলাতে ছয়টা উপজেলা, তার মাঝে ছড়িয়ে ছিটিয়ে আমরা কিন্তু বারো লক্ষ প্লাস বর্তমানে প্রবাসী। গত দু বছরে আমরা ফেনী জেলা প্রবাসী ফোরামের মাধ্যমে এখানে সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার প্লাস প্রবাসী একত্রিত হয়েছি। এখন অন্তত গর্ব করে।
আপনারা অবগত আছেন যে ফেনী জেলা প্রবাসী ফোরাম একটি মানবিক সংগঠন, যা অতীতে আমাদের বিভিন্ন মানবিক কাজে আপনারা দেখেছেন। এই গ্রুপের সাথে যুক্ত আছেন আমাদের ফেনী জেলা প্রবাসে থাকা বিভিন্ন প্রবাসী ভাই ও বোনেরা। এর মাঝে আমাদের রয়েছে একঝাঁক কার্যনির্বাহী সদস্য ও সহযোগিতায়, এবং আমাদের মাঝে আমাদের আটজনের অ্যাডমিন প্যানেল, সবার পরামর্শ ও সহযোগী বিভিন্ন মানবিক কাজ করা হয়, যা আগামীতে আপনাদের সবার পরামর্শ ও সহযোগিতায় মানবিক কাজে এগিয়ে যাবে। ফেনী জেলা ফেনী জেলা প্রবাসী।